যে আমার অনেক দিনের শত্রু আরাফাত রহমান ধরা পড়েছে, সেই জন্যে আর কি এই আনন্দই একটু কালকে মিষ্টি বিতরণ করেছি। কারণ তাকে অনেক দিন খুঁজতেছিলাম। আমি বলেছিলাম এত আসামি ধরা পড়ে, আমার আসামি ধরা পড়ে না কেন? কালকে যখন জানতে পেরেছি যে সে আরাফাত আটক হয়েছে, তো সেই খুশিতে আর কি সবাইকে মিষ্টি বিতরণ করেছি।
ও, আসলে অনেকেই বলতেছে আপনি নাকি এক মণ মিষ্টি নিয়ে ঘুরতেছেন সবাই খাওয়ানোর জন্য। মন কয় মণ ছিল?
না, মিষ্টি তো কালকে আমরা বিকেলবেলায় অনেক মিষ্টি বিশ কেজি মনে করেন বিতরণ করেছি, আবার আজকে করেছি এবং বিভিন্ন জায়গায় বিকাশে টাকা পাঠাইছি। অনেকজনে আমাদের কর্মীরা ছিল, ভক্তরা ছিল এবং আমার যারা বেশি ভালোবাসে তারাও মনে করেন আবার মিষ্টি মানে বিতরণ করতেছে তাদের তরফ থেকে। সব কিছু মিলাই মনে করেন অনেক মিষ্টি বিতরণ হয়েছে।
দেশের বিভিন্ন প্রান্তে আপনার যারা ভক্তরা আছে সবাই নাকি মিষ্টি বেড়েছে, বাংলাদেশের সব আনাচে কানাচে সব জায়গায়। আসলে এই বাংলাদেশের আনাচে কানাচে কি মিষ্টি কি আপনি বিলাইতে বলছিলেন নাকি তারা এই খবরে একা একাই মিষ্টি দিচ্ছে?
দেখুন, আওয়ামী লীগের লোকেরও এই নামটা শোনার পরে এবং এই সমস্ত যে সমস্ত এমপি মন্ত্রী আছে, শোনা মাত্র লোকজন মনে করেন তাদের মাথা বিগড়ে ওঠে এবং যখনই শুনে তারা ধরা পড়েছে সেই টাইমে মনে করেন তাদেরকে মনে করেন এই খুশিতে তারা মনে করেন মিষ্টি বিতরণ করতে থাকে।
আচ্ছা, আজকে দেখলাম যে আপনি ডিম নিয়ে গেলেন, আহ, আরো একটা ব্যানার ছিল সেটা নিয়ে আপনি আপনার সাথে অনেক লোকজন আপনি কোর্টে দাঁড়ালেন। আসলে ডিম কেন নিলেন আর কি কারণে আপনি আজকে কোর্টে গেলেন?
আজকে কোর্টে আমরা গিয়েছিলাম, আরাফাত যে মনে করেন আমাকে হত্যা করার চেষ্টা করছিল, তার হুকুমে তার ক্যাডার বাহিনী আমাকে মারধর করেছে। আজকে সেই আরাফাতের বিরুদ্ধে আমরা মামলা করার জন্য কোর্টে গিয়েছিলাম, অলরেডি মামলা করেওছি এবং আমরা আরাফাতও আমরা জানেন, আপনারা সবাই জানেন গ্রেপ্তার করেছে। আমি মনে করছিলাম আজকে আরাফাতের আজকে আদালতে আনা হবে, এই জন্যে আমরা ডিম কিনে নিয়ে গেছিলাম।
থেরাপি।
অনেক ডিম আছে, এটা আপনি এমনি কটার দিক দেখাইতেছে। এই ডিমগুলো আমরা তাকে মারার জন্য নিয়ে গেছিলাম, জুতো নিয়ে গেছিলাম, কারণ সবাই আমার যে কর্মীগুলো মার খেয়েছে সেই দিন তারা সবাই খুবই রাগ হয়ে আছে। তারা মনে করেন ডিম মারবে, জুতো মারবে, কারণ সেদিনকে যখন গণধোলাই দেয় শুধু আমি একা মার খাইনি, আমার সাথে যে সমস্ত ছেলেপেলে ছিল তারাও মার খেয়েছে। তারাও আজকে গিয়েছিল তাকে ডিম টিম মারার জন্যে। এবং তার বাদে আরও মনে করেন দেখলাম আরাফাতের বিরুদ্ধে অনেকেই রাগ, অনেক লোক দেখে ডিম টিম রেডি হয়ে আছে।
আলম ভাই, আপনি বললেন যে ডিম থেরাপি, আপনার ওই ভিডিওতে বললেন, ডিম থেরাপিটা কিভাবে দিতে চান?
ডিম থেরাপি তো আমি দিতে পারবো না, ডিম থেরাপি ডিবিতে নিয়ে যায়, পুলিশের রিমান্ডে নেবে, রিমান্ডে নেওয়ার পর তাকে ডিম থেরাপি দেওয়া হবে, সব মিলে আর কি।
না, আপনাকে যদি বলা হয় যে প্রথম দিনের রিমান্ড আপনাকে ছেড়ে দেওয়া হোক আরাফাতকে, আপনি কি ধরনের তাকে ডিম থেরাপি দেবেন?
না, প্রথম দিন আমার তো ডিম থেরাপি মানে তাকে এক ঘন্টা ধরে তাকে পিটামো আগে, তারে হাত পাও বাঁধে আগে পিটাতে থাকবো এক ঘন্টা ধরে, আমাকে সে মারছে, এই রাগে আমি তাকে মারবো। মার তারপরে মারে থামার পরে তারপরে রিমান্ডে কিছু কৌশল থাকে, মনে করেন তাকে ডিম থেরাপি দেওয়া হবে, তারপরে মনে করেন বিভিন্ন স্টাইলে তাকে মার হবে, তারপরে মনে করেন রিমান্ড কাকে বলেন করেন সে যে অন্যায় করছে, যে ভবিষ্যতে এই ডিম মনে করেন রিমান্ডে থেকে বেঁচে আবারও ক্ষমতা কোনদিন আসে, যে আমার মনে হয় সেই মারের কথা মনে করে সে আর খারাপ কাজ করবে না।
যদি কখনো আবার আরাফাত ক্ষমতায় আসে তখন তো এর প্রতিশোধ নেওয়ার জন্য আরাফাত উঠে পড়ে আপনার পিছনে লাগবে, তখন আপনি কি দেশে থাকবেন নাকি চলে যাবেন বিদেশ?
আরাফাতে ভবিষ্যতে ওই মরার আগের দিন পর্যন্ত তার ক্ষমতায় আসতে পারবি না, আওয়ামী লীগ আর এই দেশে ক্ষমতাতে আসবে না। আর আরাফাত এরা আসতে পারবে না এই কারণে, আর আবার ক্ষমতাতে আসতেও চায়, এখন আরাফাতের বয়স ধরেন ধরেন পঞ্চাশ কি পঁচপান্ন হয়ে থাকে, তে মনে করেন আর আর মনে করেন এই ক্ষমতা আবার পেতে পেতে বিশ বছর পরে ক্ষমতা পায়, সে এতদিন তো সে বাঁচবেই না, সে ক্ষমতা সে আসবে কোত্থেকে আর সে আমরা মারবে কোত্থেকে।
আচ্ছা আলম ভাই, মারের দাগ এখনো বলে শুকায়নি, আপনার কিল ঘুষি এমন পরিমাণে মারছে,
হুম, এখনো মার এলে দাগ আছে, এই মুড়ে দুই মুড়ে দাগ আছে, এখন এই মারের ব্যথা এখনো মনে হয় যে মাঝে সাথে। আর আপনারা সারা বাংলাদেশ সেদিনকে ভিডিও ফুটেজে দেখেছেন যে কী রকম নির্মমভাবে আমাকে রাস্তায় ফেলে মারা হয়েছিল, পরে জীবন বাঁচানোর জন্য আমি কিন্তু সেখান থেকে পালিয়ে যাই।
এখন
আচ্ছা, আমরা একটা শুনতে পারছিলাম যে একটা গুজব উঠছিল যে আওয়ামী লীগের লোকজনই নাকি আপনাকে নির্বাচনে দাঁড় করাইছিল, তাহলে আওয়ামী লীগের লোকজনই আপনাকে মারলো কেন? এটা আপনি কি ব্যাখ্যা করেন?
আর আসলে আমি তো স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করেছি, আমাকে কোনো দল দল দাঁড় করে দিল না, তাহলে তারা কিন্তু আমার সাথে কাজ করতো। আপনারা কেউ কোনো দলকে দেখেননি, আওয়ামী লীগের লোক যদি আমাকে দাঁড় করে তাহলে তারা আমাকে মারবে কেন বলেন? এটা ভুল ধারণা।
এখনই
তার মানে কি বিএনপি লোকজন দাঁড় করাইছিল?
আমি স্বতন্ত্র, আমি আমার থেকে দাঁড়াইছি, আমাকে কেউ দাঁড় করেনি।
আবার সব
আচ্ছা, একটা কথা বলি, যেমন সেদিন শাওন আশরাফ ভাই কিন্তু বলছে যে তারা দাঁড় করাইছে হিরো আলমকে, হিরো আলমের এই সাহস ছিল না, তার মানে নিশ্চয়ই সে বিএনপি করে। তার মানে ওবায়দুল কাদের বলছে যে বিএনপির লোকজন দাঁড় করাইছে হিরো আলমকে, সেটাকে সমর্থন করলো যে আসলে বিএনপির লোকজন দাঁড় করাইছে, শাওন আশরাফ ভাই যেটা বলছে, আসলে ঘটনা আসলে কতটুকু সত্যি?
আসলে সে কি হিসেবে বলছে আমি জানি না, তবে আমরা একটা কথা বলতে পারি, আমরা কোনো দলের হয়ে কাজ করিনি, কিন্তু বিএনপিরা আমাকে ভোটে হয়তো ভোট দিয়েছে, সাপোর্ট করেছে, কারণ তারা তো আমার তো এখানে রিজার্ভ কোনো ভোট ছিল না। অবশ্যই বিএনপিরা ভোট দিয়েছে, তারা কাজ করেছে, কিন্তু তাদের ব্যানারে কি তারা আমাকে দাঁড় করে দিয়েছে এটা সম্পূর্ণ মিথ্যে কথা।
ডিবি অফিসের হারুন সাহেব আপনাকে দিয়ে মামলা করিয়েছিল রিজভীর নামে, তো আপনাকে বাসা থেকে কি তুলে নিয়ে গাড়িতে করে নিয়ে গেছিল নাকি এমনিতেই আপনি স্বইচ্ছায় গেছিলেন?
এখানে ডিবি অফিসে প্রথমে আমাকে আর শাওন ভাইকে একটা এনকাউন্টার দেওয়ার লোকজন পাঠায়, এলে এসব নিয়ে অনেক কিছু ভয় দেখায়। পরে আমি শাওন ভাই কোনো আপনি থাকেন আমি একাই যাবো নি। পরে ডিবি অফিসে আমি একাই যাই, যাওয়ার পরে ডিবি হারুন, রুহুল কবির রিজভী স্যারের বিরুদ্ধে একটা মামলা করার জন্য আমাকে চাপ সৃষ্টি করে, পরে মামলা করায় এবং সেই মামলায় সে নিজেই উকিল টুকিল সম্পূর্ণ খরচা টরচা সব নিজেই করাইছিল আর কি।
আমরা জোরপূর্বক আপনাকে দিয়ে কাজটা করানো হয়েছে।
হ্যাঁ, অবশ্যই জোর করে করানো হয়েছে।
আপনি একটা ডিবির হরণের নামে সিনেমা বানাচ্ছেন, আপনি হিরো থাকবেন, তার বানাবেন ভিলেন। আসলে তার ক্যারেক্টারটা কি, মানে তার তো বিভিন্ন ঘটনার যেই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে সব ধরনের ঘটনা ঘটেছে, লাস্ট পর্যন্ত মানে তেনার কিছু ভিডিও ভাইরাল হয়েছে। তাহলে আপনার সিনেমাতে কি সব কিছু থাকবে?
আমার এই সিনেমাতে অনেক কিছু থাকবে, ডিবি হারুনের ঘটনা, যে সমস্ত অত্যাচার জুলুম সব কিছু এই সিনেমাতে তুলে ধরা হবে।
আপনি আর একটা কথা বলবেন যে আজকে আপনি ডিম নিয়ে গেলেন, কতগুলো ডিম নিয়েছিলেন তারে, মানে ডিম থেরাপি দেওয়ার চাইলেন, কতগুলো ডিম নিয়েছিলেন?
আমরা এ আজকে একশো ডিম নিয়ে গিয়েছিলাম আমার তরফ থেকে, আর আমার ছেলেপেলেরা নিয়েছে এবং ওখানে আরও লোকজন দেখে অনেকে ডিম নিয়ে রেডি আছে। এবং তাদের তা মনে করেন না আপনি ঢাকা সতেরো আসনের যারা ওদের উপর অনেক লোকজন অত্যাচার করেছে তারাও দেখে ওখানে আজকে গেছে ডিম নিয়ে আর কি।
আচ্ছা, আপনার সাথে তো এখনো আরাফাতের দেখাই হয়নি, যদি কখনো সরাসরি দেখা হয়
না, দেখা হয়েছে নির্বাচন টাইমে তো দেখা হয়েছে।
না, মানে এই যে যখন কোর্টে উঠাবে কোনো কারণে, তো আপনি যখন তার তাকে দেখবেন বা সামনাসামনি যখন দেখা হয়ে যায়, তো সেই মুহূর্তে আরাফাতকে প্রথম কি কথা আপনি তারা বলবেন?
হুম। না, আরাফাতের তো কথা বলবো না, আমরা তো আগে দেখলি তারে ডিম আগে মারমু, কয়টা কয়টা ঘুষি টুসি মারমু, একটা আগে আছে সামনে পেলে মারটার কয়টা দিমু, এটা আমার খুবই ইয়ে আছে, তাহলে কোনো কথা হবে না। মানে খালি মারমু আর কমো, তুই হলে মারলি কিছু কামড়ে ক, সেই যে মারলি কিছু কামড়ে তাই ক, আর তুই আমার আসনটা জোর করে নিলি কে?
তার কাছে কি আসল ফেরত চান আপনি এখন?
না, মার ফেরত চা আগে,
আগে মায়ের
আগে মার ফেরত চান।
আগে মার ফেরত, তারপরে আসন আর ফেরত নেওয়া হবে।
আসন তো চিন্তাই করছে।
হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা ভাই,
আচ্ছা, ধরেন যে আপনি তো আরাফাতের নামে মামলা করলেন, মামলাটা আসলে কোন পর্যায়ে আছে এবং আপনি কি শাস্তি দাবি করতে চান একটু বলবেন?
না, মামলা তো কেবল আজকে পর্দায় থাকবে কেন, কেবল আজকে আমরা মামলা করলাম, মামলাতে আমরা বলেছি এক কথায় তার আমরা ফাঁসি চাই, এক কথায় আমাকে হত্যার চেষ্টা করা অপরাধে তার আমরা ফাঁসি চাই।
আচ্ছা সামনে তো আবার নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আছে, তো নির্বাচন কি করার ইচ্ছা আছে কিনা সামনে?
সামনে আমরা বলেছিলাম আওয়ামী লীগ সরকারের অধীনে আর নির্বাচন করব না, যেহেতু দেশ এখন স্বাধীন, সেই হিসেবে আমরা সবাই নির্বাচনে আসলে আমিও এবার নির্বাচনে আসবো আশা রাখতেছি।
নিজস্ব, আপনি বলছেন যে নিজস্ব একটা দল গঠন করবেন এবং ওই দল থেকে আসবেন কিনা,
এখন এই মুহূর্তে দল থেকে ভালো দল কোনো দল থেকে ভালো কোনো অফার পাই তাহলে দল থেকে আসবো, না হলে স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করব।
এবং আপনি ঘোষণা দিয়েছেন দল তৈরি করবেন, রাজনৈতিক দল, অর্থাৎ দেশ পরিচালনা করতে আপনার একটা রাজনৈতিক দল গঠন করা দরকার। আপনি কোন দলে গেলে আপনাকে দল থেকে নিচ্ছে না, এরকম একটা কথা আপনি বলেছেন। আসলে আপনার দলের নাম কি এবং কোন শ্রেণীর মানুষকে নিয়ে আপনি দল তৈরি করতে চাচ্ছেন?
এখন আমরা আমার দলের সব ধরনের লোক এখানে থাকবে, আর দলের নাম এবং কবে আমরা এটা প্রকাশ করবো সেটা এই মুহূর্তে জানাবো না। আমরা সবার সাথে কথা বলতেছি প্রতিটা জেলায় এবং সবাইকে জানাবো বিষয়টা।
আচ্ছা, দল যদি আপনার কোনোদিন ক্ষমতায় আসে তখন সেক্ষেত্রে আপনি কি মানে আপনার কোন পর্যায়ে আপনি থাকবেন, প্রধানমন্ত্রী নাকি রাষ্ট্রপতি?
না না, দলের আমি প্রধানমন্ত্রী হব না, রাষ্ট্রপতি হব না।
আপনি কি হবে?
আমি দল দল গঠন করি তাহলে সাধারণ সম্পাদক এরকম কোনো পদে থাকবো, কোনো দলের আমি কোনো চেয়ারম্যান টেয়ারম্যান হব না।
একটা সময় আপনার নিয়ে দল গঠন করার চিন্তা করেছিল, আপনি নাকি রাষ্ট্রপতি হওয়ার একটা পরিকল্পনা করতেছেন। কিছুদিন আগে আপনার বাসায় কিন্তু সংবাদ সম্মেলন করেছিল, আমরা সেই সংবাদ সম্মেলন ছিলাম। তো আপনার কি শখ থাকে না যে আমি রাষ্ট্রপতি হবো এরকম বা প্রধানমন্ত্রী হবো, এরকম কোনো শখ আছে কিনা?
ভাই শখ অনেক কিছু শখ করতে করতে নেই, কারণ আমি তো প্রধানমন্ত্রী হওয়ার মতো এখনও সেই রকম অ্যাবিলিটি আমার তৈরি হয়নি, রাষ্ট্রপতি হওয়ার মতো এরকম কিছু হয়নি। আমি এমপি হতে চাইছি, আমি এমপি মধ্যে হতে পারি, এমপি মন্ত্রী আর বাইরে আমাকে কিছু শখ নেই।
এখন মানে ভবিষ্যতে যদি আপনি দল করেন বা দল ক্ষমতায় যায়, সেক্ষেত্রে আপনি তো সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করবেন।
জি জি,
আচ্ছা, আপনার দল যদি কখনো ক্ষমতায় যায় এই দেশের জন্য কি কি উন্নয়ন করবেন?
দেশের আপনি উন্নয়নের কথা এই মুহূর্তে বলা যাবে না, কারণ আজ থেকে আমি পাঁচ বছর পরে কি দশ বছর পর যখন দেশের ক্ষমতাতে আসবো তখন দেশ কোন পরিস্থিতি থাকে সে আপনি দেখার পরে যে আপনি দেশের উন্নয়নের কাজ করতে হবে।
আলম ভাই,
একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে ধরেন এখন তো তত্ত্বাবধায়ক সরকার চলতেছে বা অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে, আপনি আপনার জায়গা থেকে যেহেতু আপনি রাজনীতির মাঠে আছেন, আপনি কি মনে করেন এই অন্তর্বর্তীকালীন সরকারের জায়গায় যদি আপনি থাকতেন কোন জিনিসগুলো বেশ দিকে বেশি গুরুত্ব দেওয়া উচিত ছিল?
না, আমি এই স্বপ্নটা দেখি না, আর এটা আমার দ্বারা সম্ভব।
না, এজ এ নাগরিক হিসেবে।
একজন নাগরিক হিসেবে আমি এখন যে বর্তমানে যে কাজগুলো করতেছে আমাদের সরকার, যারা দায়িত্ব আছে, কাজগুলো ভালো করতেছে। আমরা আমরা যারা দেশটা গোছানোর জন্য সে চেষ্টা করতেছে, আমরা সাপোর্ট করতেছি। তখন দেখবো যে এরাও ভালো কাজ করতেছে না, তখন আমরা তো এদেরকে গদি থেকে নেমে দেবো।
আচ্ছা আলম ভাই, আমি আর আমার শেষের দিকে প্রশ্ন প্রশ্ন হলো, আপনি যে একাধারে রাজনীতিবিদ, অর্থাৎ অনেকদিন ধরে রাজনীতি করেন সেই হিসেবে বললাম আর কি। তো দেখা যাচ্ছে যে আপনি সিনেমার পর্দার নায়ক, অনেক কাজ আপনার আছে, ওয়েটিং এ আছে, আমরা জানি। তো আপনি কি রাজনীতি হিসেবে মাঠে থাকতে চান নাকি নায়ক হিসেবে আপনি মাঠে থাকতে চান, কোনটা?
দেখেন, মূলত আমাকে রাজনীতির কারণে আমাকে সবাই চেনে। আগে আমি রাজনীতির সাইডটা ধরে রাখতে চাই এবং মিডিয়াতে মাধ্যমে সবাই একটা ভালোবাসা অর্জন করেছে। যেহেতু মিডিয়াতে আমার কর্ম, এটা অবশ্যই কর্ম করে তারপরে রাজনীতিতে সময় দিতে চাই।
যদি আপনার মিডিয়াতে ভালো কিছু হয়, আপনি তো অবশ্যই ভালো কিছু করেছেন, তাহলে কি মিডিয়াতে থাকবেন নাকি যদি রাজনৈতিক দিক দিয়ে যদি আপনার কোনো মন্ত্রিত্ব বা এমপি পদে আপনি থাকতে পারেন তখন কি কি ছেড়ে দেবেন কিনা?
মিডিয়া লাইন ছেড়ে দেবেন কিনা?
না, মিডিয়া ছাড়বো না, মিডিয়া থাকবে আমার, মিডিয়ার পাশাপাশি অন্য অন্য কাজ চালিয়ে যাবো, মিডিয়া ছাড়বো না।
আমি আর একটা কথা বলি, আপনি যেহেতু সিনেমার লোক, আমাদের ফেরদৌস সাহেব কিন্তু উনিও সিনেমা করেছে, একটা সময় তিনি আওয়ামী লীগের এমপি হয়েছেন। তো আসলে এই মানে যারা বিশেষ করে মিডিয়া কর্মী বা নায়ক, গণমানুষের মানুষ তারা, তো সেই ক্ষেত্রে কোনো মানুষ যখন কোনো রাজনৈতিক দিকে ঢুকে যায়, মানুষের পক্ষ বিপক্ষ হয়ে যায়, আসলে একজন নায়ক বা ক্রিকেটের খেলোয়াড় যারা, তারা কি আসলে রাজনৈতিক রাজনীতিতে আসা উচিত কিনা?
দেখুন, রাজনীতিতে সবারই আসা উচিত, সমস্যা নাই। তবে আপনারা ক্ষমতা পেলে আপনি রাজনীতির থেকেও তো বেশি ক্ষমতাগিরি দেখান, এটা এক্সেস হয়ে যায়। আপনি ক্ষমতা পেলে যে আপনি মানুষকে মানুষ মনে করবেন না, আপনি নিজেরাই অনেক কিছু মনে করবেন, তাহলে সেই মনে করেন রাজনীতি না করা ভালো। আপনি যে কোনো জিনিস লিমিট ক্রস করা যাবে না। আপনি যে আপনি যাই হোক, এমপি হন, মন্ত্রী হন, তারকা হন, কিন্তু আপনি সেই এর মধ্যেই থাকতে হবে।
ফেরদৌসকে নিয়ে আপনার কিছু বলার আছে কিনা? যে ফেরদৌস আজকে আগে ভালো একটা জায়গায় ছিল, সিনেমার নায়ক ছিল, বাংলাদেশ এবং ইন্ডিয়াতে দুই জায়গায় সমান্তরালে কাজ করেছে এবং তার একটা গ্রহণযোগ্যতা ছিল। হঠাৎ করে তিনি আওয়ামী লীগে যোগ দিয়ে এমপি হওয়ার পরে মানে তাকে নিয়ে আপনার কিছু বলার আছে কিনা এই মুহূর্তে যে ফেরদৌসকে নিয়ে?
আসলে ফেরদৌস, আমরা যখন হলো ঢাকা সত্তর আসন নির্বাচন করি, সেই টাইমে আমাকে নিয়ে কিন্তু অনেক বাজে কথাবার্তাও বলেছিল যে সব জায়গায় ভাইরাল চলে না, এই ধরনের ফেরদৌস কিন্তু আমাকে এলে অনেক ইনসালমূলক কথা বলেছিল একবার। আজকে দেখেন তারাই আজকে কই, তারা আমাকে এলে অনেক ইনসাল্ট করেছে, অনেক রকম কথাবার্তা বলেছে, ফেরদৌস আজকে মাঠে নেই। তাই আমরা নির্বাচনে হোক, আপনি মিডিয়াতে হোক, তেমন কোনো কাজ করতে চাই না যে মানুষের সমালোচনা, মানুষের যে ভালোবাসাটা অর্জন করছে সেটা আমরা গালিতে পরিণত হোক।
আমি আরেকটা কথা বলতে চাই, আপনি যেহেতু সাধারণ নাগরিকের একটা প্রশ্ন করি, বাংলাদেশের ক্রিকেট খেলা অবশ্যই পছন্দ করেন, সেক্ষেত্রে আমাদের সাকিব আল হাসান, সাকিব আল হাসান কিন্তু একজন জনপ্রিয় মানুষ, তার অনেক ভক্ত আছে দেশে বিদেশে। সে এখন এই মুহূর্তে একটা পক্ষ হয়ে কিন্তু আওয়ামী লীগের এমপি ছিল, এখন কিন্তু তার নামে মার্ডার মামলা হয়েছে। তো একজন ক্রিকেটার, জনপ্রিয় ক্রিকেটার হিসেবে তার এই রাজনীতিতে অন্তর্ভুক্ত হওয়াটা আসলে আপনার কাছে কি মনে হয় তার উচিত ছিল কিনা?
না, অবশ্যই মনে করেন সবারই নাগরিক অধিকার আছে ভোটের দাঁড়ানো, ভালো কর্ম কাজ করা, কিন্তু তারা এমন হারে তারা নির্বাচনটা করেছে, তারা কিন্তু ভোটে পাশ করতে পারেনি, জনগণের ভালোবাসা নিয়ে নির্বাচনটা করতে পারেনি। যদি ভালোবাসা নিয়ে নির্বাচন করতো তাহলে জনগণ অবশ্যই ভালো কিছু বলতো। তারা এমন কাজ করছে কিছু, তারা এখন ফেরদৌসে এখন দেখেন রাজনীতি মাঠটাও হারালো, এই জনগণের ভালোবাসাও হারালো, এই যে শিল্পী এটা এটা নায়ক এই পথটাও হারালো। তাহলে একটা লোক একটু ভুলের কারণে কতগুলো পথ হারাইলো।
সাকিব আল হাসানের
তার মানে কি আমরা বলতে পারি কিনা যে মানে আওয়ামী লীগের সাপোর্ট করার কারণে তিনি তার নিজের সর্বনাশ ডেকে আনছে।
অবশ্যই অবশ্যই।
আপনি সাকিব আল হাসানকে কি চান যে সে আসলে মাঠে খেলুক বা বিরত থাক, বা তার তাকে নিয়ে যে বিভিন্ন ধরনের মামলা হচ্ছে, ক্রিকেট খেলা কি তার বিরত রাখা উচিত কিনা?
এখন জনগণ যদি মনে করেন তাকে আর খেলা দেখতে না চায়, তাকে যেন মাঠে না চায়, সেই হিসেবে মনে হয় তাকে আর না খেলাই ভালো। আর জনগণ তাকে সাপোর্ট করে হ্যাঁ খেলুক, তাহলে খেলবে, জনগণের উপর নির্ভরশীল করবে।
আচ্ছা, আচ্ছা, আপনি যে আরাফাত এবং ডিবি হারুনকে নিয়ে দুইটা না, ওইটা আসলে কোন প্রেক্ষিতে তাকে নিয়ে সিনেমা বানাতে চান?
পরে বলছি
আরাফাতের সম্পর্কে একটু বলেন। আরাফাতকে নিয়ে আপনি চার করোড়, আরাফাতেরটা বলা হয়নি,
না, আরাফাতে হারুন একটু বললাম তো, দুটোই বলছি আমি, এটা বলছি আমি, আপনি দেখে
না, উনি শুধু বলছিলেন যে ওরে নিয়ে বানাবো আর কি বিষয়গুলো।
হারুনেরটা বলা হয়েছে।
না না ক্লিয়ার করে বলছি,
আরাফাতকে নিয়ে আপনি বলেন নাই, ভাই আপনি তাকে নিয়ে বলেছেন আগে, কিন্তু আজকে বলেন নাই।
আগে আরাফাত নিয়ে বলছি, আজকে আগে আরাফাত এবং হারুন দুটোই নিয়ে বলছি।
আচ্ছা যাই হোক, শেষ প্রশ্ন করি যে আপনার যারা ফ্যান ফলোয়ার ভক্তরা আছে তারা কি এই মুহূর্তে আপনাকে রাজনীতির মাঠে দেখতে চায়, দেখবে, নাকি আপনার সিনেমার পর্দায় দেখবে?
অবশ্যই তারা হিরো আলমকে আগে মিডিয়ার মাধ্যমে সিনেমার পর্দা থেকে তারা চেনে, বাদ বাকিরা তারপর রাজনীতির মাঠ থেকে চেনে। তাই আমি আশা রাখবো দুইটাই আমি ধরে রাখার, যাতে দর্শকদের ভালোবাসা নিয়ে দুইটাই আমি ধরে রাখতে পারি, পজিটিভ দিয়ে, নেগেটিভ দিয়ে না। ওকে, ধন্যবাদ।
সময়।